আজ আমরা সেট থ্রি নিয়ে ডিসকাস করব এবং এখানেও অতি গুরুত্বপূর্ণ পনেরোটা কোশ্চেন আমরা ডিসকাস করব। তো প্রথম যে কোশ্চেনটা রয়েছে, দক্ষিণ আমেরিকার বৃহত্তম হ্রদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশান সি, টিটিকাকা। এবং এরই সাথে আমি বাকি তিনটেরও বলে দিচ্ছি এক্সট্রা ইনফরমেশান হিসেবে। ভিক্টোরিয়া হচ্ছে কোথাকার না আফ্রিকার? ভিক্টোরিয়া হচ্ছে আফ্রিকার বৃহত্তম হ্রদ। এবং বৈকাল প্রত্যেকেই জানি রাশিয়া। এবং সুপিরিয়র হচ্ছে উত্তর আমেরিকা, সুপিরিয়র হচ্ছে উত্তর আমেরিকা। চারটে, একটা কোশ্চেনের সাথে তিনটে কোশ্চেন আরও ইনক্লুড করা হলো, চারটে ইনফরমেশানই কিন্তু প্রত্যেকে খাতায় নোট ডাউন করবে। এবং এরই সাথে বলে রাখি, অলরেডি সেট ওয়ান টু দেওয়া হয়ে গেছে, এছাড়াও ম্যাথের সেটগুলোও কিন্তু দেওয়া দেওয়া শুরু করে দিয়েছি এবং এরই সাথে কারেন্ট অ্যাফেয়ার্সেরও সেট কিন্তু আমরা প্রোভাইড করে দিয়েছি এই চ্যানেলের মাধ্যমে। অতএব যারা যারা গ্রুপ সি গ্রুপ ডি এর এক্সামটা টার্গেট করে প্রিপারেশন করছেন বা করছো, মনে করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, কারণ সমস্ত আপডেট ফ্রি অফ কস্ট আপনাদেরকে দেওয়া হচ্ছে বা তোমাদেরকে শেয়ার করা হচ্ছে এবং সমস্ত মেটেরিয়ালস যেগুলো ব্যাচে দেওয়া হয় সেগুলোই কিন্তু ফ্রি অফ কস্ট তোমাদেরকে শেয়ার করা হচ্ছে। হ্যাঁ, ব্যাচে একটু এক্সট্রা করানো হয়, প্র্যাকটিস করানো হয়, ব্যাচে একটু এক্সট্রা গাইড দেওয়া হয়, যেটা এখানে আমার পক্ষে সম্ভব নয়, তার জন্যই, নাহলে এটাও আমি এখানে প্রোভাইড করতাম। তো প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে পরবর্তী আপডেট এবং সমস্ত নোট মেটেরিয়ালসগুলো পাওয়ার জন্য। তো দু নম্বর প্রশ্ন কী রয়েছে, পশ্চিমবঙ্গের কোন জেলায় গাজলডোবা জলধারাটি অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশান সি, জলপাইগুড়ি। এবং যদি বলতো কোন নদীর ওপর, তাহলে এর সঠিক উত্তর হতো তিস্তা নদীর ওপর। এটা এক্সট্রা ইনফরমেশান। সবচেয়ে হালকা ধাতু কোনটি? সঠিক উত্তর হবে লিথিয়াম, এটা আমরা প্রত্যেকেই জানি কম বেশি, অপশান বি। পরবর্তী প্রশ্ন, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় গড়ে উঠেছে? আমি প্রত্যেকটা তাপবিদ্যুৎ কেন্দ্র কিন্তু ডিটেলসে বলে দিয়েছি এবং ব্যাচে মুখস্থও করে দি করিয়ে দিয়েছি, তাও আমি বলছি অপশান বি এর সঠিক উত্তর হবে বীরভূম। এবং এরই সাথে আমি আরও এক্সট্রা দু একটা বলে রাখি, মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র বাঁকুড়াতে অবস্থিত, বাঁকুড়াতে মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। কোলাঘাটটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে অবস্থিত। তো আর ইনফরমেশানগুলো সব তো ব্যাচে দেওয়া আছে, আর বাকিটা আমি বলছি না। চলো, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রধান কার্যালয় কোথায়? এটা তো সবাই জানে যে মুম্বাইতে, অপশান সি। ছ নম্বর প্রশ্ন, নিম্ন নিম্নলিখিত কোন দেশে অলিখিত সংবিধান আছে? এইটা একটা কোয়েশ্চেন হোমওয়ার্ক রইল, কারণ প্রতিটা সেটে আমি একটা করে হোমওয়ার্ক দিয়ে দিই। এবং আগের দিন একটা হোমওয়ার্ক দিয়েছিলাম সেট টুতে যে কপিল দেবের লেখা বইয়ের নাম কি, তাহলে an autobiography straight from my heart যেটা ছিল সেটা হচ্ছে কপিল দেবের, এটা তোমরা এক্সট্রা নলেজ হিসেবে লিখে রাখতে পারো বা এক্সট্রা ইনফো হিসেবে। আর ছ নম্বর কোয়েশ্চেনের নিম্নলিখিত কোন দেশে অলিখিত সংবিধান আছে, এর মধ্যে থেকে একটা হবে। এরই সাথে একটু এক্সট্রা ইনফরমেশান দিয়ে রাখি যে লিখিত সংবিধান হচ্ছে ভারতের সংবিধান। আমাদের ভারতের সংবিধানটা জিজ্ঞাসা করে লিখিত না অলিখিত, অবশ্যই লিখিত। তারই সাথে আমেরিকা, অস্ট্রেলিয়া এগুলোও কিন্তু লিখিত সংবিধান, কিন্তু এর মধ্যে একজন রয়েছে যাদের অলিখিত সংবিধান রয়েছে, সেটা কার, সেটা তোমাদের হোমওয়ার্ক রইল।
পরের দিনে সেটা আবার এটাও উত্তর কিন্তু জানিয়ে দেওয়া হবে। চলো সাত নম্বর কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানে কতগুলি ভাষা স্বীকৃতি পেয়েছে? সঠিক উত্তর হবে বাইশটি ভাষা। এবং লাস্ট কোন ভাষাগুলি ইনক্লুড হয়েছে? না লাস্ট সাঁওতালি, মৈথালি বা মৈথিলি, বোডো এবং ডোগরি, এই চারটে ভাষা ইনক্লুড হয়েছে। সেটা যদি জিজ্ঞেস করে কত সালে, না সেটা দু হাজার তিন সালে ইনক্লুড হয়েছে। এরই সাথে যদি জিজ্ঞেস করে যে ওটা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই ভাষাগুলি ইনক্লুড হয়েছে বা যোগ করা হয়েছে, তাহলে সেটা হবে কিন্তু বিরানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তিনটে কোয়েশ্চেন অ্যাড করে নাও এর সাথে, সাঁওতালি, মৈথিলি, বোডো এবং ডোগরি, এই চারটে ভাষা অ্যাড করা হয়েছে কত সালে? না দু হাজার তিন সালে। এবং কততম সংবিধান সংশোধনীতে? না বিরানব্বইতম সংবিধান সংশোধনীতে। আট নম্বর প্রশ্ন, সংবিধানের কত নং ধারায় সংখ্যালঘু সম্প্রদায় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারেন? এটা সঠিক উত্তর হবে তিরিশ নম্বর ধারায়। Very very important question. বিখ্যাত দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রচুরবার পরীক্ষায় এসেছে। অপশান সি মধ্যপ্রদেশ। বিখ্যাত এই হ্যাঁ বিখ্যাত দিলওয়ারা মন্দির না, I am extremely sorry, এটা অপশান বি হবে, মধ্যপ্রদেশ না রাজস্থান। দিলওয়ারা মন্দির হচ্ছে রাজস্থান। দশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন তথ্যটি ভুল? দশ নম্বর কোয়েশ্চেন, নিম্নের কোন তথ্যটি ভুল? এগারো নম্বর প্রশ্নটা একটু সংশয় রয়েছে, তাও এই প্রশ্নটা নিম্নের কোন তথ্যটি ভুল, option B will be the right answer, তাও এই প্রশ্নটা নিয়ে একটু সংশয় রয়েছে, আমি নেক্সট সেটে এটার আরও ডিটেলসে একটু আলোচনা করে দিতে পারি। অ্যাসপিরিন কি? এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ অ্যান্টিপাইরেটিক, অ্যান্টিপাইরেটিক। বারো নম্বর প্রশ্ন, ক্যাপসুল বা ট্যাবলেটের শিশিতে অনেক সময় সিলিকা জেলের একটি পাউচ রাখা থাকে কেন? সিলিকা জেলের পাউচ কোথায় গেল? এই যে সিলিকা জেলের পাউচ হচ্ছে অপশান সি আর্দ্রতা শুষে নেওয়ার জন্য। কেন সিলিকা জেলের পাউচ রাখা থাকে? না আর্দ্রতা শুষে নেওয়ার জন্য। Option C will be the right answer. চোদ্দো নম্বর প্রশ্ন বলছে উড স্পিরিট নামে পরিচিত যৌগটি কোনটি? উড স্পিরিট নামে পরিচিত যৌগটি হলো মিথাইল অ্যালকোহল, অপশান এ। এবং পনেরো নম্বর আজকের সেটের লাস্ট প্রশ্ন, ডিনেচার্ড স্পিরিট প্রধানত কী হিসেবে ব্যবহৃত হয়? এর সঠিক উত্তর হবে অপশান ডি বার্নিশ প্রস্তুতি প্রস্তুতিতে দ্রাবক রূপে ব্যবহৃত হয়। আজকে আমরা এই পনেরোটা কোয়েশ্চেন আলোচনা করলাম। নেক্সট আমরা সেট ফোর আলোচনা করবো এবং সেখানেও অতি গুরুত্বপূর্ণ পনেরোটা কোয়েশ্চেন তোমাদের সাথে বা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকে চ্যানেলটির পাশে থাকবে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং অবশ্যই লাইক করবে আর কমেন্ট বক্সে যেটার কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয়েছে সেটার উত্তর জানাবে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।